রাজকন্যা জেসমিন, এখন আর দেরি করলে চলবে না। এখন এই গভীর রাতে নিশ্চয়ই রাজবাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে। এই সুযোগে আমাদেরকে যেতে হবে জঙ্গলে সেই গহীনে লুকিয়ে থাকা কুটিরটিতে। চলো পিসিমা, তবে যাওয়ার আগে আমাদের দুজনকে কালো কাপড়ে মুখ মুখ ঢেকে নিতে হবে, যেন কেউ দেখে না চিনতে পারে আমাদের। এরপর কালো কাপড়ে মুড়িয়ে রানী মধুবালা রাজকন্যা জেসমিনকে সঙ্গে করে রাজপ্রাসাদের বাইরে বেরিয়ে যেতে থাকে। হঠাৎ করে দরজা খোলার শব্দ। কুড়ে ঘরের নড়বড়ে দরজাটা সজোরে লাথি মেরে ভেঙে ফেলল কেউ।
থামুন, থামুন রানীমা,
আরে, এ তো রাজপুত্র আর চারুলতার সোনা পাখি। এত রাতে কি হয়েছে? পাখিটা এমন ছটফট করছে কেন?
আপনার গল্পটা খুব সুন্দর রাজকন্যা, কিন্তু বড্ড বেশি গোঁজামিল। আপনারা দুজনে মিলে একজন সশস্ত্র অপরাধীকে ধরতে এলেন। রাজপ্রাসাদের অদূরে সেই ভাঙা কুড়ে ঘরের ভেতরে তখন চরম নাটকীয় মুহূর্ত। রানী মধুবালার হাতে সেই ধারালো চাকুটা চকচক করছে। রাজেশবাবু ভয়ে কাঁপতে কাঁপতে পেছনের দেয়ালে ঠেকে গেছে।
না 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 রানীমা, আমায় মারবেন না। আমি আমি সব কথা রেখেছি, আমার উপহার চাই না। আমি আমি এখান থেকে চলে যাব, তবু আমাকে মারবেন না। সত্যি বলছি, আমার কোনো পুরস্কার চাই না।
তোর আসল পুরস্কার তো মৃত্যু রাজেশ। যে আমাদের গোপন কথা জানে সে সে কখনো বাঁচতে পারে না। তোকে বাঁচিয়ে রাখা মানে একদিন না একদিন আমার সত্যি ফাঁস হয়ে যাওয়া। হ্যাঁ পিসিমা, তুমি একদম ঠিক কথা বলেছ। আর আমাদের ক্ষতিকারক কোনো মানুষকে বাঁচিয়ে রাখা যাবে না। তাছাড়া এই লোকটি সবসময় আমাকে তার স্ত্রী হিসেবে দাবি করে, এটা তো আমার সহ্যই হয় না। এ যদি বেঁচে থাকে তাহলে রাজপুত্রের বউ হওয়ার স্বপ্নটা হয়তো আমার কোনো দিনও পূরণ হবে না। তাই একে আগে মরতেই হবে। এরপর রানী মধুবালা ছুরিটা তোলার জন্য হাত উপরে তোলে। রাজেশবাবু চোখ বন্ধ করে ফেলে। ঠিক সেই মুহূর্তে হঠাৎ করে দরজা খোলার শব্দ। কুড়ে ঘরের নড়বড়ে দরজাটা সজোরে লাথি মেরে ভেঙে ফেলল কেউ।
থামুন, থামুন রানীমা, আর এক পাও কেউ এদিকে ওদিকে নড়বেন না, নইলে আমার তলোয়ারের আঘাতে আমি জখম করতে দ্বিধা করব না।
দরজায় তলোয়ার হাতে দাঁড়িয়ে আছে রাজপুত্র অরুণ আর যুবরানী চারুলতা। তাদের দুজনের চোখেই যেন আগুন জ্বলছে, আর ওদেরকে দেখে ভেতরে তিনজন মানুষই যেন পাথর হয়ে যায়। রানী মধুবালার হাত থেকে ছুরিটা খসে পড়ে যায়। রাজকন্যা জেসমিনের মুখ ভয়ে ফ্যাকাশে হয়ে যায়। আর রাজেশবাবু সে প্রথমে ভূত দেখার মতো চমকে উঠলেও পরক্ষণে তার মুখে যেন স্বস্তির হাসি ফুটে ওঠে। রাজপুত্র, চারুলতা, তো তোমরা তোমরা এখানে কি করে?
রাজপুত্র, যুবরানী, বাঁচান, বাঁচান আমাকে! এই রানী আর রাজকন্যা আমাকে মেরে ফেলতে চাইছে।
চুপ কর রাজপুত্র, তুমি এই শয়তানটার কোনো কথায় কান দিও না, আমি তোমাকে সবটা বলছি। ছি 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 রানীমা ছি, আপনি আপনি হেমরাজ্যের রানী হয়ে, আমার শ্বশুরের স্ত্রী হয়ে, রাজপুত্রের সৎমা হয়ে এত বড় একটা ষড়যন্ত্র করতে পারলেন? আপনি সৎমা হলেও তো মা জাতি, তা মা জাতি হয়ে এত বড় ষড়যন্ত্র কি করে করলেন আপনি?
ভাবতেও ঘৃণা হচ্ছে আমার। আপনি শুধু আমার স্বপ্নের মেলা পোড়াননি রানীমা, আপনি হেমরাজ্যের লক্ষ লক্ষ প্রজার বিশ্বাস পুড়িয়েছেন। আর রাজকন্যা জেসমিন, তোমাকে আমরা আগেও এতটা ভালো আশা করিনি, কিন্তু এতটা নিচু সেটা অন্তত ভাবিনি। আর তুমি কিনা সাপের মতো আমাদের হেমরাজ্যে বাস করে আমাদেরকে ছোবল মারার ছক করছিলে।
না না রাজপুত্র, তো তোমরা তোমরা আমাকে ভুল বুঝছো। একটু ভুল বুঝিনি রাজকন্যা জেসমিন, আমরা আমরা সবটা জেনে গেছি। কিন্তু আমার একটা প্রশ্নের উত্তর দিন তো, এই রাজেশবাবু, এই লোকটা তো মধুপুর রাজ্যের কারাগারে বন্দী ছিল।
হ্যাঁ রাজকন্যা জেসমিন, তুমি নিজে ওকে বন্দি করেছিলে। তুমি আমাদের বলেছিলে ও কড়া পাহারায় আছে, তাহলে ও আজ এখানে কি করে? মধুপুর রাজ্যের কারাগার কি এতই ঠুনকো যে ও সেখান থেকে পালিয়ে এলো?
নাকি নাকি ওকে বন্দি করার পুরো ঘটনাটা একটা নাটক ছিল আমাদের চোখে ধুলো দেওয়ার জন্য, আমাদের বিশ্বাস অর্জন করার জন্য?
জবাব দাও জেসমিন, যদি তুমি ওকে সত্যিই বন্দি করে থাকো তাহলে তাহলে ও আজ তোমার পিসিমার সাথে হাত মিলিয়ে এই কুড়ে ঘরে কি করছে? এর মানে কি প্রথম থেকেই সবটা সাজানো ছিল?
শুনেছ, সবই শুনেছ, আমাদের আর কিছুই করতে হলো না। রাজপুত্র আর যুবরানী চারুলতা সবটা বুঝতে পেরে গেছে। হ্যাঁ, শুধু রাজপুত্র আর চারুলতার সামনে সবটা পরিষ্কার হয়ে গেছে, আর তিনজন ষড়যন্ত্রকারীও ধরা পড়েছে। তবে যতক্ষণ না এদের বন্দি করা হচ্ছে ততক্ষণ আমার মনের ভয় দূর হচ্ছে না। চিন্তা করো না তুমি সই, সোনা পাখিকে চারুলতা পাঠিয়েছে রাজামশাইকে ডেকে আনতে। রাজামশাইও এখানে পৌঁছে যাবে কি কিছুক্ষণের মধ্যে, তারপর নিশ্চয়ই এই তিন ষড়যন্ত্রকারীর শাস্তি হবেই হবে। কে জানে সোনা পাখি রাজামশাইকে বুঝিয়ে এখানে আনতে পারবে কিনা। সবাই তো আর আমার আর চারুলতার মতো পাখির ভাষা বুঝতে পারে না, তাই না?
এ কি ময়না, তুমি এখনো কাঁদছো কেন? কত রাত হয়েছে বলো তো, ঘুমাওনি কেন এখনো?
তুমি ঘুমাওনি ক্যাবলা? আমাকে ঘুমোতে বলে নিচে কেন দাঁড়িয়ে আছো? কি ভাবছো এত?
কি আর ভাববো বলো তো, এই মুহূর্তে দুর্ভাগ্যের কথাই ভাবছিলাম।
জানো ক্যাবলা, আমার কেন জানি মন বলছে কাল আর আমাদের এই কারাগারে থাকতে হবে না। চারু দিদি ঠিক কালকের মধ্যে আমাদের এখান থেকে বের করার একটা ব্যবস্থা করবে।
আমারও তো তাই মনে হচ্ছে ময়না, আমাদের দুজনের মনের কথাটা যেন সত্যি মিলে যায়। হে বিধাতা, তুমি আমাদের আর চারু দিদির পাশে থেকো।
এটা কি হয়ে গেল? আমার আমার এত ভালো বন্ধু, আমার প্রিয় একমাত্র বন্ধুটা হেমরাজে এসে কারাগারে বন্দি হলো।
রাত দুপুরে কেমন কান্না শুরু করলে তুমি ভ্যাবলা? একটু শান্তি করে ঘুমোতেও কি দেবে না? কি হয়েছে বলো তো আমায়? হঠাৎ করে এমন কাঁদতে শুরু করলে কেন?
কাঁদছি কি আর সাধে, আমার বন্ধু ক্যাবলা আর তার বউকে এই হেমরাজের কারাগারে বন্দি হয়ে থাকতে হচ্ছে, আর আমরা এখানে নরম গদিওয়ালা বিছানায় ঘুমাবো। আহারে, ক্যাবলার ময়না কতই কষ্টে আছে।
তোমার যখন ওদের জন্য এত কষ্টই হচ্ছে, তাহলে যাও না তুমি, তুমি যাও না, ওই কারাগারের মধ্যে গিয়ে থাকো।
আমাকে কেউ কারাগারের মধ্যে কেন থাকতে দিবে বলো তো? আমি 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 কোনো অন্যায় করেছি নাকি? হ্যাঁ?
তাহলে চুপচাপ এখানে ঘুমিয়ে পড়ো। ময়নার ক্যাবলা অন্যায় করেছে, ওরা শাস্তি পেয়েছে, বেশ হয়েছে। খুব উঠছিল ওই চারু দিদির রাজ্যে এসে ঘুরে বেড়াবে বলে, এটা ওটা করবে বলে, আবার কি শখ, এখানে এসে ফুচকা বানাবে। ওর সব শখ এবার মিটে গেছে তো।
আমি পিতামশাইকে এখানে ডেকে পাঠিয়েছি, তিনি এখানে এসে সিদ্ধান্ত নেবেন যে আপনাদের মতো ষড়যন্ত্রকারীদের কেমন শাস্তি হতে পারে বা হওয়া উচিত।
সর্বনাশ, রাজপুত্র এবং চারুলতা দেখি রাজামশাইকেও ডেকে আনবে এবার। এবার তো মনে হচ্ছে আমও যাবে ছালাও যাবে। না না, এত ভয় পেলে চলবে না, যে করেই হোক এই রাজেশ বাবুটার ওপরে সব দোষ দিয়ে আমাদেরকে নিজে বাঁচতে হবে। অরুণ, তুমি রাজপরিবারের বধূর সাথে কথা বলছো আর আমি তোমার রানীমা, এভাবে কথা বলার সাহস?
চুপ করুন। আজ আপনাদের সাথে রানী অথবা মা বলে কোনো সম্পর্ক নেই। আজ আপনি একজন অপরাধী, একজন বিশ্বাসঘাতক, মেলায় আগুন লাগানোর আসল আসামি।
রাজেশবাবু এতক্ষণ চুপ করে সব শুনছিল। সে বুঝতে পারছিল যে তার জীবন এখন রাজপুত্র ও চারুলতার হাতে।
হ্যাঁ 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 রাজপুত্র, হ্যাঁ যুবরানী, আপনারা ঠিকই বলেছেন, সবই নাটক, সব সাজানো। আমাকে আমাকে বন্দি করা, মধুপুর কারাগারে নিয়ে যাওয়া, সবটাই সবটাই এই রাজকন্যা জেসমিনের সাজানো ছিল। ও বলেছিল বলেছিল আমাকে কিছুদিনের জন্য লুকিয়ে রাখবে, তারপর সময় সুযোগ বুঝে আবার মুক্ত করবে। কিন্তু আজ আজ কাজ ফুরিয়ে যেতে আমাকে খুন করতে এসেছে এরা।
রাজেশ, তোকে তো আমি এবার শেষ করে ফেলবো। রানী মধুবালার জেসমিন এবার বুঝতে পারল তাদের পালানোর আর কোনো পথ নেই। ওদিকে সোনা পাখি ঝড়ের বেগে উড়ে এসে রাজার কক্ষে ঢোকে। রাজামশাই আর মন্ত্রীমশাই তখনও জেগে জেগে রাজ্যের পরিস্থিতি নিয়ে গভীর আলোচনায় মগ্ন ছিল।
মন্ত্রী মশাই, আমি কিছুই বুঝতে পারছি না। আমার হেমরাজ্যে এমন শত্রু কে আছে যে আমার অরুণের স্বপ্নের মেলাটা এভাবে ছাই করে দিল?
মহারাজ, হ্যাঁ, আমার মন বলছে এর পেছনে খুব গভীর কোনো ষড়যন্ত্র আছে, কিন্তু কোনো প্রমাণ যে নেই।
ঠিক তখনই সোনা পাখি তার স্বরে কিচিরমিচির শুরু করলো।
বিপদ বিপদ রাজামশাই, বিপদ, ঠিক শিগগিরই চলুন, বিপদ।
আরে, এ তো রাজপুত্র আর চারুলতার সোনা পাখি। এত রাতে কি হয়েছে? পাখিটা এমন ছটফট করছে কেন?
মহারাজ, ও কিছু একটা বলতে চাইছে, দেখুন ও বিপদ বিপদ করছে।
চলুন চলুন, বিপদ, রাজপুত্র চারু, বিপদ।
কি বলছে কি পাখিটা? মনে হচ্ছে রাজপুত্রের নাম নিচ্ছে আর চারুর নামও নিচ্ছে। ওদের কি কিছু হয়েছে? ওরা কোথায়?
সোনা পাখি বুঝতে পারল রাজামশাই তার ভাষা বুঝছে না। সে হঠাৎ করে উড়ে গিয়ে টেবিলের উপর রাখা একটা ফলের ছুরি ঠোঁটে তুলে নিল। তারপর রানী রানী বলে একটা অদ্ভুত স্বর অনুকরণ করলো।
রানী রানী রানী।
মহারাজ, পাখিটা পাখিটা ছুরি দেখাচ্ছে, আর ও কি বলল, মনে হলো রানীর কথা বলল।
তাই তো, এ কি আশ্চর্য!
থামুন, ছি ছি, আমি যতই পরিষ্কার করে সবকিছু বলি না কেন, মহারাজের মন্ত্রী মশাই কেউ তো আমার কথা বুঝবে না। তাই রাজপুত্র আর যুবরানীর কথাগুলো নকল করে বলতে থাকি, এবার যেন তারা বুঝতে পারে।
সোনা পাখি এবার রাজপুত্রের গলার স্বর নকল করলো,
থামুন।
তারপর চারুলতার গলার স্বর নকল করলো।
বিপদ বিপদ, জঙ্গল, কুয়ো, চলুন চলুন, শিগগিরই চলুন।
পাখিটা এবার আর দেরি না করে দরজার দিকে উড়ে যায় আর আবার ফিরে আসে, আবার দরজার দিকে যায়। সে যে ওদেরকে কোথাও নিয়ে যেতে চাইছে এটা রাজামশাইকে বোঝাতে চেষ্টা করে।
মন্ত্রীমশাই, আমার মন বলছে চারুলতা আর অরুণ কোনো বিপদে পড়েছে, আর এই পাখিটা আমাদের সেখানে নিয়ে যেতে চায়।
হ্যাঁ হ্যাঁ মহারাজ, আর এক মুহূর্তও দেরি করা উচিত নয়।
রক্ষী, রক্ষী, তলোয়ার আনো। চলুন মন্ত্রীমশাই, কার এত বড় সাহস আমার রাজপুত্র আর যুবরানীর ক্ষতি করতে চায়? আজ তার সাথে আমার মোকাবেলা হবে।
সোনা পাখিকে অনুসরণ করে প্রাসাদের বাইরে ছুটে যায়।
এবার হেমরাজ্যে সকলে মিলে কত আনন্দ করতে এলাম, আর এসে এত বড় কাণ্ড ঘটে গেল। আমার সারুমা আর রাজপুত্রের এত বড় ক্ষতি হয়ে গেল। এদিকে ক্যাবলা আর ময়না বিনা দোষে শাস্তি পেল। না, সবকিছু মিলিয়ে আমার আর শান্তি লাগছে নে। আমি কাল ভোর হতে না হতেই হেমরাজ থেকে চলে যাব ক্ষণ। জয়া, তুমি সব কিছু গুছিয়ে রেখো তো। আর মীরা, ক্যাবলাকেও বলে রেখো কাল সকালে আমরা মধুপুরে ফিরে যাব।
সে কি কথা, কি বলছো কি? মেয়ে জামাইয়ের এত বিপদে তুমি পাশে থাকবে না? কাল ভোরে চলে যাবে।
আমি কি দিয়ে পাশে থাকবো বলো তো? না আছে আমার অর্থ কড়ি আর না আছে আমার ক্ষমতা। তাই কাল আমরা চলে যাব, বুঝেছো তো?
উফ, কোথায় ভাবলাম যে হেমরাজে এসে একটু আরামায়েশ করে কটা দিন থেকে যাব, তা নয় এখন তার চলে যেতে হবে। উম, চারুলতার কাছ থেকে অনুমতি নেওয়া ছাড়া আমি কোথাও যাব না কো। কাল সকাল হলে চারুলতাকে বলার পর যদি চারুলতা যেতে দেয় তবে ফিরবো, তার আগে নয়।
কুঁড়ে ঘরের ভেতরে তখন চরম উত্তেজনা। রাজপুত্র অরুণের তলোয়ার রানী মধুবালার দিকে তাক করা।
বলুন, আর কি কি কুকীর্তি করেছেন আপনারা, আর কত ক্ষতি করতে চান হেমরাজ্যের?
ঠিক তখনই রাজকন্যা জেসমিন কান্নায় ভেঙে পড়ে।
না না রাজপুত্র, আমাকে বিশ্বাস করো, আমি কিছু করিনি, সব কিছুই রাজেশের দোষ।
কি?
হ্যাঁ, আমি সত্যি সত্যি ওকে মধুপুরে বন্দি করেছিলাম, কিন্তু ও ও একটা শয়তান, ও সেখান থেকে পালিয়ে এসেছে। আমার স্বামী হিসেবে আমাকে ফাঁসিয়ে দেবে বলে আমাকে হুমকি দিয়েছিল।
পালিয়ে এসেছে?
হ্যাঁ রাজপুত্র, ও পালিয়ে সোজা আমার কাছে আসে আর আমাকে হুমকি করতে শুরু করে আর বলে আমি যদি ওকে অনেক টাকা না দিই তাহলে ও রটিয়ে দেবে যে আমি ওকে পালাতে সাহায্য করেছি। হ্যাঁ অরুণ, বেচারি জেসমিন ভয়ে আমাকে সবটা বলে। আমরা দুজনে মিলে ঠিক করি এই শয়তানকে একটা শিক্ষা দেব, তাই আজ রাতে ওকে এখানে টাকা দেওয়ার নামে ডেকে এনেছি। আমরা আমরা ওকে ভয় দেখিয়ে আবার কারাগারে পাঠাতে চেয়েছিলাম, কিন্তু ও ও পিসিমাকে আক্রমণ করে বসে। পিসিমা তো আত্মরক্ষার জন্য ছুরিটা তুলেছিল। ও একটা আস্ত মিথ্যেবাদী, ও মেলায়ও আগুন লাগিয়েছে আর এখন আমাদের ফাঁসাচ্ছে।
কি কি বললেন?
আমি আক্রমণ করেছি? মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। রাজপুত্র, বিশ্বাস করুন, এরা দুজনে মিথ্যা বলছে।
আপনার গল্পটা খুব সুন্দর রাজকন্যা, কিন্তু বড্ড বেশি গোঁজামিল। আপনারা দুজনে মিলে একজন সশস্ত্র অপরাধীকে ধরতে এলেন খালি হাতে, কোনো রক্ষী ছাড়া, তাও আবার এই গভীর জঙ্গলে।
আর ও যদি সত্যি সত্যি পালিয়ে এসে আপনাদের হুমকি দিত, তবে তবে আপনারা রাজা মশাইকে বা আমাকে জানালেন না কেন? লুকিয়ে এসে এই কুড়ে ঘরে এলেন কেন?
রানী মধুবালা আর জেসমিন এই কঠিন প্রশ্নের জবাব দিতে পারে না। তারা দুজনেই বুঝতে পারল তাদের এই বানানো গল্প আর ধোপে টিকছে না। ঠিক সেই মুহূর্তে বাইরে থেকে ঘোড়ার খুরের শব্দ।
দরজা খোলো, আমি হেমরাজ্যের রাজা মশাই।
রাজামশাই সজোরে ধাক্কা দিলেন সেই কুড়ে ঘরটির দরজাটিতে। দরজাটি আরেকবার সশব্দে খুলে গেল। ভেতরের দৃশ্য দেখে রাজামশাই আর মন্ত্রীমশাই থমকে দাঁড়ালেন। এদিকে তলোয়ার হাতে রাজপুত্র অরুণ, আরেকদিকে ভয়ে ফ্যাকাশে রানী মধুবালা আর রাজকন্যা জেসমিন, আর ঘরের কোণে ভয়ে কাঁপতে থাকা রাজেশ বাবু।
এ কি, অরুণ, চারুলতা, রানী, জেসমিন আর
রাজেশ বাবু? কিন্তু কিন্তু আপনি তো মধুপুরের কারাগারে বন্দী।
কি হচ্ছে এখানে? এত রাতে আমার রাজ্যের রানী, আমার পুত্রবধূ আর একজন বন্দী অপরাধী এই জঙ্গলের কুড়ে ঘরে কি করছে? অরুণ, চারুলতা, সত্যিটা কি আমায় খুলে বলো তো।
রানী মধুবালার জেসমিন ভয়ে কাঁপতে শুরু করে। তারা বুঝতে পারছে না তাদের শেষ রক্ষার হলো কিনা।
পিতামশাই, আজ রাতে আপনি যা শুনবেন তা হয়তো আপনার সহ্য হবে না, কিন্তু এটাই সত্যি। আপনি হেমরাজ্যের সবচেয়ে বড় বিশ্বাসঘাতকদের সামনে দাঁড়িয়ে আছেন।
রাজামশাই চোখ দুটো বিস্ময়ে বড় বড় হয়ে গেল। তিনি একবার রানী মধুবালার ফ্যাকাশে মুখের দিকে, আরেকবার রাজকন্যা জেসমিনের আতঙ্কিত চোখের দিকে তাকালেন। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।